আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? This is Saida from Saida's Diary. আজকে আপনাদের সাথে আমাদের পিকনিকের ফুল ভিডিওটা শেয়ার করব। আমরা অনেক দিন ধরে সবাই মিলে প্ল্যানিং করছিলাম একটা পিকনিক করার জন্য। তো ফাইনালি সেই দিনটা চলে এসেছিল। পিকনিকের দিন সকাল সকাল উঠে আপনাদের ভাইয়া সহ আরও কয়েকজন ভাইয়া মিলে চলে গিয়েছিল খাসি মার্কেটে। ওখান থেকে খাসি কিনে খাসিটা প্রসেসিং করে সবাই যার যার বাসায় চলে গিয়েছিল। যেহেতু শুক্রবার ছিল জুম্মার নামাজ, তাই ফ্রেশ হয়ে সবাই জুম্মার নামাজ পড়ে পিকনিক স্পটে চলে এসেছিল। তো আমরা আসতে আসতে একটু লেট হয়ে গিয়েছিল, অলরেডি সবাই চলে এসেছিল। আর এদিকে খাসি রান্নার জন্য প্রিপারেশনও শুরু হয়ে গিয়েছিল। সপ্তাহের ছয়টা দিনই সবাই সবার মতো করে ব্যস্ত থাকে। আমরা ব্যস্ত থাকি বাচ্চাদের নিয়ে, ঘরের কাজ, রান্না বান্না, বাচ্চাদের পড়ালেখা সব কিছু নিয়ে। আর ছেলেরা ব্যস্ত থাকে তাদের কর্মজীবন নিয়ে। তো ফ্রাইডেটা সবাই ফ্রি থাকে, তো আমরা সবাই মিলে ফ্রাইডেটা এনজয় করি। তো এদিকে এক ভাবি বাসা থেকে বড়ই নিয়ে এসেছিল, তো আমরা বড়ই, শসা আর টমেটো একসাথে কেটে নিচ্ছিলাম, এগুলা মাখাবো বলে। আর শীতের দিনে দুপুরে রোদের মধ্যে এগুলো মাখিয়ে খেতে কিন্তু ভালোই মজা লাগে। আমরা বাংলাদেশে কিন্তু এগুলা প্রায়ই খেতাম, বিদেশে আসার পর থেকে এগুলা খুব মিস করতাম। আমার মনে হচ্ছিল আমি মনে হয় আবারও ওই পুরনো দিনে ফিরে গিয়েছি। আচ্ছা, মাঝখান দিয়ে একটা কথা বলি, আপনারা আমার ভয়েসটাকে একটু ইগনোর করবেন। আমার ঠান্ডা লেগেছে, তাই আমার ভয়েসটা কেমন যেন একটু অন্যরকম হয়ে গেছে। অন্যদিকে খাসি রান্না কিন্তু বসিয়ে দেওয়া হয়েছিল। আর আজকে রান্নার সব কাজই কিন্তু ভাইয়ারা মিলে করতেছিল। তো ওনারা বলতেছিল যে পুরা সপ্তাহে তো আমরা কাজ করি, আমরা রান্না করি, আজকে আমাদের কোনো কাজ নেই, আজকে আমরা ফ্রি, আজকে সব কিছু ওনারাই নিজের হাতে করবে। তো আমি একটু ঘুরে ঘুরে আমাদের জায়গাটার একটু ভিডিও নিচ্ছিলাম। আমরা প্রায় সময় এখানে এসে রান্নাবান্না করি। এটা একটা বালির মাঠ, এটা একটু মানুষ কম থাকে আর নিরিবিলি, তাই আমরা সবাই এখানেই প্রায় সময় এসে পিকনিকের রান্নাবান্না করি। তো এদিকে এক ভাবি ব্যাট বল নিয়ে এসেছিল ওনার বাসা থেকে। গত সপ্তাহেই আমরা প্ল্যানিং করেছিলাম যে হ্যাঁ, আমরা সবাই মিলে ক্রিকেট খেলবো। ওইদিকে ছেলেরা রান্নাবান্নার কাজে ব্যস্ত ছিল, আর এইদিকে আমরা সবাই মিলে ক্রিকেট খেলছিলাম। খুবই মজা হচ্ছিল। অনেক বছর পর ক্রিকেট খেলছিলাম। ছোটবেলায় আমরা চাচাতো ভাই বোনেরা সবাই মিলে ক্রিকেট খেলতাম। আর এত বছর পর, বিয়ের পর তো আর কোনোদিন ব্যাট ধরা হয়নি, এরকম সুযোগও হয় নাই। কিন্তু এত বছর পর আবার ব্যাট বল দেখে ক্রিকেট খেলার লোভটা ছাড়তে পারলাম না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের দলের সেরা ব্যাটসম্যানটাই আউট হয়ে গিয়েছিল, কিন্তু চিন্তার কিছু নাই, আমরা একটা ম্যাচ জিতেছিলাম আর ওনারা একটা ম্যাচ জিতেছিল। অন্য পাশে ছেলেদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল, আর ওনারা সবার আগে মেয়েদেরকে খাবার দিয়ে দিয়েছিল। ওনারা বলছিল আজকে যেহেতু আমরা মেহমান, তাই খাবারটাও আজকে আমরা আগে খাবো, তারপর ওনারা খাবে আমাদেরকে খাইয়ে। তো আমি তখন বসিনি, টেবিলও খালি ছিল না, তাই আমি পরের বেঞ্চে বসবো। আর এদিকে আমার হাজব্যান্ড বসে লুডো খেলছিল।
তো মেয়েদের খাবার দাবার শেষ হয়ে গিয়েছিল, আমিও খাবার খেয়ে নিয়েছিলাম। তারপর ভাইয়াদের পালা ছিল খাবার খাওয়ার। ওনারা এক গ্রুপ বসেছিল খাবার খেতে, আর অন্য গ্রুপ ওনাদেরকে বেড়ে এনে দিচ্ছিল খাবার। আমি খাসি তেমন একটা পছন্দ করি না, আমি তেমন একটা খাইও না, কিন্তু ওই দিনের খাসিটা খুবই মজা হয়েছিল। ভাইয়া খুব মজা করে রান্না করেছিল। হয়তো বা সবাই মিলেমিশে একসাথে কিছু খেলে সেটা এমনিতেই মজা হয়, কিন্তু ভাইয়ার রান্নাও খুব মজার। আমাদের গ্রুপের মধ্যে এরকমই দুই তিনজন আছে যাদের রান্না খুবই মজা। সবার খাবার দাবার শেষে ওনারা একটা খেলার আয়োজন করেছিল, মেয়েদের ছেলেদের জন্য আলাদা আলাদা করে খেলার ব্যবস্থা করেছিল। তো সবাই বালিশ খেলা দিয়েছিল। প্রথমে আমি খেলতে চাইনি, আমার হাজব্যান্ড আমাকে জোর করে নিয়ে এসেছিল। আমি বলছিলাম যে না, আমি পারবো না। আমি গতবার ও আমার ছেলের স্কুলে গিয়ে বালিশ খেলা দিয়ে 4 নাম্বারে আউট হয়ে যাই, যার কারণে আমি বলেছিলাম যে আমি আর কখনো বালিশ খেলা খেলবো না। কিন্তু আমার হাজব্যান্ডের জোরাজুরিতে আমি বসেছিলাম খেলতে। ও আমাকে বারবার বলছিল, আমি জানি তুমি পারবে, কিন্তু আমার মনে ভয় কাজ করতেছিল যে না, আমি আসলে পারবো না। কিন্তু ও বলছিল যে না, আমার তোমার প্রতি কনফিডেন্ট আছে, তুমি পারবে। আলহামদুলিল্লাহ, সত্যি আমি পেরেছিলাম অ্যান্ড আমি ফার্স্টও হয়েছিলাম। আমাদের খেলা শেষ হওয়ার পরপরই ভাইয়াদের খেলা শুরু হয়েছিল। ভাইয়ারা প্রথমে খেলতে চায়নি, ওনারা বলছিল যে আবার ও মেয়েদের মধ্যে আরেকটা প্রতিযোগিতা দেওয়া হোক। কিন্তু আমি বারবার বলছিলাম যে না, মেয়েদের প্রতিযোগিতা তো শেষ, এবার ছেলেরাও খেলুক। তো তারপর জোরাজুরি করার পর ওনারা বসেছিল খেলতে। তো দুর্ভাগ্যবশত আমার হাজব্যান্ড আমাকে এত জোরাজুরি করে বসালো যে আমি পারবো, কিন্তু সেই আর পারলো না। তো ঠিক আছে, সমস্যা নাই। তো ছেলেদের মধ্যে ফার্স্ট হয়েছিল জামাই, ওনাকে সবাই জামাই ডাকে। আর সেকেন্ড হয়েছিল কামাল ভাই, আর থার্ড হয়েছিল আমাদেরই রাজু কাকা। তো এর মধ্যে ভাইয়াদের একটা ভুল হয়েছিল, ওনারা পুরস্কারের ব্যবস্থা রেখেছিল ছেলে মেয়েদের খেলার কথা ভেবে, কিন্তু বাচ্চাদের খেলার কথা আর ভাবা হয়নি। কিন্তু বাচ্চারা খেলবে না তা তো হয় না, বাচ্চারাই তো সবচেয়ে বেশি এনজয় করে এসব বিষয়। তো আমার হাজব্যান্ড বলছিল যে ঠিক আছে, বাচ্চাদের পুরস্কারটা আমি স্পন্সর করব, আমি দিব, বাচ্চাদেরকেও একটা খেলা নেওয়া হোক। তো বাচ্চাদের খেলায় কিন্তু আমার ছোট ছেলে পেরেছিল, ও থার্ড হয়েছিল। এদিকে পুরস্কার বিতরণ চলছিল। আমি ফার্স্ট প্রাইজ হিসেবে 9 লিটারের একটা প্রেসার কুকার পেয়েছিলাম। Thank you for watching my video. আল্লাহ হাফেজ।